নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। তো এটা ছট পুজোর দিনের ব্লগটাই। ছট পুজো তো ভোরবেলা হয়ে গেছে, তারপরে তো বাড়ি এলাম। তোমাদের বলেছিলাম যে মেয়েকে স্কুলে পাঠিয়েছিলাম, তারপরে আমার শরীরটাও ওই ভোরবেলা উঠে আর ভালো লাগছিল না। তারপরে সবার বাড়ি থেকে প্রসাদ দিয়ে গেছিলো। যাই হোক, আমার শরীরটা ভালো লাগছিল না বলে আমি তোমাদের দাদাকে বলেছিলাম তুমি আজকে যা রান্না করবে আজকে তাই খাবো, আজকে আমি রান্নাঘরে ঢুকবোই না। তো যাই হোক, তারপরে আগের দিনের খিচুড়ি ছিল না, খিচুড়ি করেছিলাম সে রাতের মেলায় গিয়ে, আর খিচুড়িটা খাওয়া হয়নি আমাদের রাতে, তো সেটা সকালবেলা আমরা খেয়েছিলাম। আর পুজো তো ভোরবেলায় শেষ হয়ে যায়, তো তারপরে তো যারা পুজো করে তারাও মাছ টাছ খেতে পারে। যাই হোক, তোমাদের দাদা এখানে ডিম ভাজছিল। তো আমি যখন ভিডিও করি তখন তো জানোই তো ক্যামেরার সামনে বদমাইশি করতে আসে, সেটাই করছিল। যাই হোক, তারপরে এই যে ডিম ভাজা করে দিচ্ছিল খিচুড়ির সাথে, সকালবেলা আমরা সেটাই খেয়েছিলাম। আর তারপরে করেছিল হাঁসের ডিমের ঝোল আর ভাত। তো সত্যি কথা বলতে তোমার দাদা ডিমের ঝোলটা না সত্যিই খুব ভালো করে, আর কিছু মানে করে না, বলে যে আমি পারি না ওইভাবে ডাল টাল করতে পারবো না, পারি না, কখনো করিনি তো ওই জন্য। যাই হোক, ডিমের ঝোল আর হাঁসের ডিমের ঝোল করেছিল আর ভাত করেছিল। তো সত্যি হাঁসের ডিমের ঝোলটা খুবই ভালো হয়েছিল আর সত্যিই ভালো করে, একদমই তাই, মানে বলছি না পাতলা পাতলা ঝোল করে কিন্তু খেতে অসাধারণ হয়। এটা কাঁচা লঙ্কা দিয়ে করেছিল, বাট ভীষণই ভালো হয়েছিল। আর এটা ছিল ডিমের ঝোলের ফাইনাল লুক, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
ব্যাস আর দিও না।
থালাটা আগা মেয়েকে দিয়ে আগে।
দেখি এখানে দাও, দেখি কিরকম হয়েছে। লবণ বেশি না কম কিছু বোঝা যাবে না।
কি গরম,
থালাটা এগিয়ে দে।
তখন থেকে থালাটা আগাতে বলেছি আগালো না। দেখা ঝোল দেবো,
এই দেখ এবার কিরকম হয়েছে।
খেয়ে বল। আচ্ছা ঠান্ডা হোক। তোমাদের দাদা তো বলছে যে খেয়ে দেখো কেমন হয়েছে, লবণ টবণ ঠিক আছে নাকি, কিন্তু সত্যি মানে একদম পাতলা পাতলা ঝোল গরম গরম যা অমৃতের মতো খেয়েছি না, মানে ভীষণই ভালো লেগেছে। যাই হোক, আজকে একটা ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও ভালো লাগলে। আর এখন যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কেমন ভালো? কেমন ভালো মুখে বল।
ভালো।